Hi friend, welcome to our channel. তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর তোমরা দেখতেই পারছো কিসের ভিডিও। তো আর একটা নতুন 16-র ভিডিও নিয়ে এলাম। এটা 30 নয়, এটা 16। আর এই 16টা সেটটার নাম হচ্ছে তোমার Somarat sound হরিপাল জামাইবাটি। আর সেটটা তোমার রেডি হচ্ছে মা তারা ভাস্কর ক্যাবিনেট সেন্টার, ঠিকানা হচ্ছে সিঙ্গুর হুগলি। তো মা তারা ভাস্কর ক্যাবিনেট সেন্টারে যদি কেউ কোনো সেট বানাতে চাও, 16 বলো বা 30, এখানে যত্ন সহকারে গ্যারান্টি দিয়ে মাল বানানো হয়। যদি কেউ বানাতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি ডেসক্রিপশানে বক্সের নাম্বার দিয়ে দেবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখতেই পাচ্ছ এখন সানমাইকার লাগানোর কাজ চলছে। তো একদম পুরো ইউনিক ডিজাইন, 16-র মাল, Somarat sound হরিপাল জামাইবাটি। তো ভিডিওটা পুরো দেখো বন্ধুরা, আর কেমন লাগছে ডিজাইনটা আমি দেখাচ্ছি, দেখো। তো এই হচ্ছে বক্সের ডিজাইন, দেখতে পাচ্ছ। তো মানে বক্সের পেছনে কোনো মানে চ্যানেল মারা নেই, এখানে কাঠের একটা ফ্রেম দিয়ে ডিজাইনটাকে তৈরি করা হয়েছে। তো খুব সুন্দর লাগছে সেটটা। তো চারটে বক্সকে একসাথে রাখা আছে পাশাপাশি, দেখতে পাবে তোমরা। তো তিনটেকে যেহেতু দেখতে পাচ্ছ, আর একটা সাইডেই রয়েছে ওই যে, তো দেখতে পাচ্ছ যেহেতু সব মানে কাজটা শেষ হয়েছে আর রাখা রয়েছে পাশাপাশি। তো বন্ধুরা, কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। মা তারা ভাস্কর ক্যাবিনেট সেন্টারে এই 16টা রেডি হচ্ছে। সেটটার নাম হচ্ছে Somarat sound, ঠিকানা হচ্ছে তোমার হরিপাল জামাইবাটি। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আর যদি কেউ মানে 16 বা 30 রেডি করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি ডেসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখানেই এই ভিডিওটা শেষ করছি, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখা হচ্ছে।